হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পাইপালের কার্ড ব্লকিং সমস্যাটির সমাধান করবেন। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের যে কয়টি ব্যাংক আমাদের ডুয়েল কারেন্সি কার্ড প্রোভাইড করে থাকে, সো সেখান থেকে আমরা যদি ডুয়েল কারেন্সি কার্ড নিতে চাই সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হয়। সো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় ভার্চুয়াল কার্ড তৈরি করে থাকি। সো ভার্চুয়াল কার্ড তৈরি করার জন্য যে কয়েকটি অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে মোস্ট পপুলার হলো pyypl। কিন্তু পাইপালের গত 4-5 মাস যাবৎ তারা একটি বড় ধরনের আপডেট নিয়ে কাজ করার কারণে আমরা কিন্তু pyypl অ্যাকাউন্টে প্রবেশ করতে পারতাম না বা আমাদের কার্ড ব্যবহার করতে পারতাম না। সো তারপরে তারা তাদের আপডেটটি শেষ করার পর আমরা যখন এখন কার্ডে লগ ইন করতে পারতেছি বা pyypl অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছি, তখন কিন্তু দেখতেছি যে আমাদের কার্ড, যে কার্ডটি আগে থেকে ছিল সেই কার্ডটি কিন্তু ব্লক হয়ে গেছে। তো এটি কিভাবে আনব্লক করবেন সম্পূর্ণ ফ্রিতে, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি দেখে দেবো। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো সর্বপ্রথম আমি আমার pyypl অ্যাকাউন্টটি লগ ইন করব। সো pyypl অ্যাকাউন্টে আসার পর আমি যদি এখানে কার্ড অপশনে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু কার্ড ব্লক হয়ে আছে। সো এই কার্ড কিন্তু আমি আর ব্যবহার করতে পারবো না। এখানে লেখা আছে দেখুন, your card has been blocked and is no longer reusable, মানে লং টাইমে কার্ডটি ইউজ না করার কারণে কিন্তু আমার কার্ডটি ব্লক হয়ে গেছে। সো এটিকে এখন আমি আনব্লক করব। সো আমি এখানে যদি ক্লিক করি, সো সেই ক্ষেত্রে দেখুন এটা কিন্তু কাজ করতেছে না। সো এই কার্ডটিকে আনব্লক করার জন্য আমাকে যা করতে হবে, এখানে উপরে লেখা দেখতে পাচ্ছেন নিউ কার্ড, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর request a virtual card, so just এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু pyypl আপনাকে নতুন একটি কার্ড দিয়ে দেবে। দেখুন আমি কিন্তু অলরেডি এই নতুন কার্ডটি নিয়েছি। সো আগে থেকে pyypl অ্যাকাউন্টে যাদের কার্ড নেওয়া ছিল, সো এটা কিন্তু তারাই শুধুমাত্র নিতে পারবেন। সো যারা নতুন ইউজার তারা কিন্তু এই কার্ডটি নিতে পারবেন না। সো আপনারা যারা এখনো pyypl account করেননি বা তৈরি করতে পারেন না, কিভাবে তৈরি করবেন এবং কিভাবে কার্ড পারচেস করবেন সেই সম্পর্কে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া ওই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে pyypl অ্যাকাউন্টে কিভাবে dollar load করতে হয়। সো তার জন্য অবশ্যই ওই ভিডিওটি দেখে আসবেন।
ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের pyypl অ্যাকাউন্টের ব্লকিং সমস্যাকে সমাধান করবেন এবং আপনারা এই কার্ড ব্যবহার করে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।